আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেশ প্রবাস যেখানে বসে আজকের ভিডিও দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে আবার অভিনন্দন জানাই।
প্রধান উপদেষ্টা এই মুহূর্তে লন্ডনে অবস্থান করতেছেন।
বাংলাদেশের রাজনীতি আজকে আপনাদের সাথে নতুন কিছু ভিডিও শেয়ার করবো।
সেখানে তার হোটেলের সামনে আওয়ামী লীগের নেতাকর্মীরা তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে এবং ব্যানার ফেস্টুন নিয়ে দাঁড়িয়ে গিয়েছে এবং অন্যদিকে যারা ডক্টর ইউনূসকে ভালোবাসেন তারাও কিন্তু তার সমর্থনে তার পক্ষে সেখানে মিছিল মিটিং করতেছে।
আপনারা জানেন প্রধান উপদেষ্টা এই মুহূর্তে বাংলাদেশের বাইরে আছেন, লন্ডনে আছেন। সেখানে তিনি বিভিন্ন দেশের নেতাদের সাথে বৈঠক করেছেন এবং তারেক রহমানের সাথে যে একটা বৈঠক হওয়ার কথা সেটা নিয়ে আসলে দেশে খুবই আলোচনা সমালোচনা হচ্ছে, সৃষ্টি হয়েছে একটা আনন্দময় মুহূর্ত। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে তারেক রহমান এই বৈঠকে দেশের জন্য অনেক কিছু বয়ে আনবে এবং একজন প্রধান উপদেষ্টা একজন অন্য দলের বর্তমান প্রেসিডেন্ট, সেক্ষেত্রে দুজনেরই খুব সুন্দর একটা আলোচনা হবে।
এখন আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন তারেক রহমানের সাথেও ডক্টর ইউনূসের 2 ঘন্টা বৈঠক হওয়ার কথা। শেষমেশ দেখা যাক কোন দিকে যাচ্ছে আমাদের প্রধান উপদেষ্টার বৈঠক তারেক রহমানের সাথে।
বিদেশিদের হাতে বাংলাদেশের যে টাকাগুলো পাচার হয়েছে আওয়ামী লীগ শাসন আমলে সেগুলো ফেরত আনার একটা কথাবার্তা চলতেছে। অন্যদিকে যথাসময়ে নির্বাচন অনুষ্ঠান হবে এপ্রিল মাসে, সে কথা বলেছেন প্রধান উপদেষ্টা। চলুন আমরা আর দেরি না করে মূল ভিডিওগুলো দেখে আসি এবং সেই সাথে বেশি বেশি করে শেয়ার করে দিই। ধন্যবাদ।
এই পার্লামেন্টে আগামীতে সংস্কার বা ঐক্যমত কমিশনের 400 আসনের মধ্যে 300 আসন এনসিপির ঘরে থাকবে ইনশাল্লাহ। এবং এবারই এনসিপি পার্লামেন্টে জাতীয় সরকার গঠন করবে, যার মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের সংস্কার, গণপরিষদের যেসব কার্যাবলী রয়েছে সে সকল কার্যাবলী জনগণের ম্যান্ডেট নিয়ে ব্যালট রেগুলেশনের মাধ্যমে ইনশাল্লাহ বাংলাদেশে সম্পন্ন করবে। আমরা আমাদের দলীয় প্রতীকের ক্ষেত্রে শাপলাকে প্রাথমিক দিয়েছি এবং সেখানে কতগুলো কোশ্চেন এসেছে যে আমাদের প্রতীক কি, আমরা নিবন্ধন আজকে কেন দিলাম। আপনারা জানেন আমরা স্বল্প সময়ে দল গঠন করতে পেরেছি এবং সারা বাংলাদেশে কথা বলেছি, কিন্তু আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাচ্ছি আমরা অনেক জায়গায় আমরা অফিস নিতে গিয়েছি, সেখানে আমাদের অফিস নিতে বাধা দেওয়া হয়েছে। অনেক জায়গায় আমরা কমিটি গঠন করতে গিয়েছি, সেখানে ছল ছাতুরির আশ্রয় নেওয়া হয়েছে। বিভিন্ন দল তাদের দলীয় এজেন্ট বিভিন্নভাবে আমাদের মধ্যে ঢুকিয়ে তারপরে তাদেরকে আবার এই পদত্যাগ করিয়েছে। এই হলো বাংলাদেশের রাজনৈতিক কালচার। আমরা সকল প্রতিকূলতা, সকল চ্যালেঞ্জকে মানিয়ে আজকে আপনাদের সামনে এখানে উপনীত হয়েছি। বাংলাদেশে যেভাবে 5 তারিখে গণ অভ্যুত্থানে বাংলাদেশের মানুষের জয় হয়েছিল, আগামীর পার্লামেন্ট ভোট ব্যাংকে এনসিপির শাপলা প্রতীকে পুরো বাংলাদেশের মানুষ জয় জয়কার করে দিবে। এনসিপির নেতৃত্বে নতুন সরকার গঠন হবে। এবং এখানে একটি প্রশ্ন এসেছে যে আমাদের দ্বিতীয় প্রতীক কি? দ্বিতীয় প্রতীক হিসাবে আমরা রেখেছি কলম, তৃতীয় প্রতীক হিসাবে রেখেছি আমরা মোবাইল। তবে আমরা নির্বাচন কমিশনের কাছে এবং দেশবাসীর কাছে আবেদন রাখব, আমাদেরকে যাতে শাপলায় মনোনয়ন দেওয়া হয় এবং শাপলা মার্কার মাধ্যমেই জনগণের তাদের সরকার গঠন করে। আপনারা জানেন আমরা পুরো বাংলাদেশ থেকে 5 লক্ষ মানুষের ডাটা নিয়েছিলাম। সেখানে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে অধিকাংশ বাংলাদেশের মানুষ এনসিপির প্রতীক হিসাবে শাপলা চায়। জনগণের সেই পালসটা বুঝে আমরা আজকে নির্বাচন কমিশনে শাপলা প্রতীকের জন্য আমরা জমা দিয়েছি। সাংবাদিক বন্ধুরা এবং দেশবাসী যারা প্রত্যক্ষ করছেন, আপনাদের দোয়া এবং আশীর্বাদ আমাদেরকে রাখবেন, সরকার গঠনে সহযোগিতা রাখবেন। ইনশাল্লাহ আমরা এই সরকার গঠন করেই বাংলাদেশে যে জরাজীর্ণ ফেসিবাদী যে বন্দোবস্ত রয়েছে এটাকে বিলোপ করে নতুন একটি সেটেলমেন্টের মধ্যে শক্তিশালী একটি বাংলাদেশ গঠন করব। ধন্যবাদ সকলকে। আমাদের ইতিমধ্যেই ট্রাকে করে আপনারা জানেন নির্বাচন কমিশনের আমরা 105টি উপজেলার মেম্বারশিপ ফর্ম থেকে শুরু করে সবগুলো ক্রাইটেরিয়া পূরণ করেছি। 25টি ডিস্ট্রিক্ট কমিটির হলো আমরা জমা দিয়েছি। আমরা এখানে প্রাথমিক যে নিবন্ধনের 5টার আগে সাবমিশন করার কথা সেটা করেছি। ট্রাকে করে আমরা সবগুলো আমাদের পেপার দস্তাবেজ যেগুলো রয়েছে নিয়ে আসতেছি। আসলে আবার আপনাদের সামনে গিয়ে সবগুলা দেখিয়ে আবার এই ফাইনাল একটা ব্রিফিং করব। সেজন্য আপনারা একটু থাকবেন, সে প্রত্যাশা আপনাদের কাছে এবং বিনীত।
এই অঞ্চলের যত রাষ্ট্র আছে সবাইকে ছাড়িয়ে যাবো ইনশাআল্লাহ, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে সবাইকে ছাড়িয়ে যাবো ইনশাআল্লাহ। সুতরাং এখানে ফ্রাস্ট্রেশনের কিছু নাই। আর বিপ্লবী ওয়ার্কার্স পার্টির ব্যাপারে আমি কি বলবো, আমরা তো পরিবারের মতো কাজ করেছি। শেখ হাসিনার পতনের জন্য আমরা দল হিসাবে কাজ করি নাই, আমরা পরিবারের মতো কাজ করেছি। দিনের পর দিন, রাতের পর রাত, যখনই দরকার আমরা একসাথে বসেছি, সিদ্ধান্ত নিয়েছি কারা কোন ফ্রন্টে থাকবে, কারা কোন রাস্তায় থাকবে, কোন এলাকায় থাকবে, কিভাবে আমার আন্দোলনটাকে সংগঠিত করতে পারি। আমার আলোচনার মাধ্যমে BNP একা কিছু করে নেই, নিশ্চয়ই সাইফুল ভাই এবং আমাদের এখানে যারা আছে সবাই, আমরা একা কিছুই করিনি। আমরা প্রত্যেকবার কোনো সিদ্ধান্ত নিতে হলে ওনাদের সাথে বসেছি, আলোচনা করেছি, সিদ্ধান্ত নিয়েছি, তারপরে আমরা এগিয়ে গেছি। এবং এই ধারা কিন্তু এখনো অব্যাহত আছে। এই ধারা কিন্তু এখনো, আমরা শুধু আন্দোলন করি নাই, শেখ হাসিনার পরবর্তী বাংলাদেশ কি হবে, কোন ধরনের সংস্কারের প্রয়োজন হবে, প্রথমে বিএনপির পক্ষ থেকে 27 দফা সংস্কারের প্রস্তাব আমরা করেছি দল হিসেবে। তারপর আমরা ঐক্যবদ্ধভাবে ওনাদের মতামতের পরিপ্রেক্ষিতে 31 দফা সংস্কারের প্রস্তাব করেছি। এবং শুধু প্রস্তাব করি নাই, এটা জনগণের কাছে নিয়ে গেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে গেছি, গ্রামে গঞ্জে শহরে নিয়ে গেছি, ওনারাও নিয়ে গেছে। এবং এটা বাস্তবায়নের জন্য আমরা একটা ফর্মুলাও দিয়েছি যে আগামী দিনে নির্বাচনের পরে যে সরকার হবে সেটা বিএনপির একা সরকার হবে না, এটা জাতীয় সরকার হবে। এবং আমরা সবাই মিলে যে সংস্কার প্রস্তাব করেছি আমরা সবাই মিলে সেটা বাস্তবায়ন করব। এখন যখন আমি সংস্কারের গল্প শুনি, ওনারা কি বলছেন আমার মাথায় ঢুকে না। আমাদের 31 দফার সংস্কার আমরা তো ঐক্যবদ্ধভাবে করেছি, ঐক্যবদ্ধভাবে বাস্তবায়নের ঘোষণা দিয়েছি, জাতির কাছেও নিয়ে গেছি।
তাও যদি এর মধ্যে যদি এই মুহূর্তে আমি বলতে পারবো না, এই আলোচনা যেটা ঐক্যমত চলছে আমরা বলতে পারবো না যে কি আমাদের 31 দফা কিন্তু মানতে হবে আপনাদেরকে, না মানলে কিন্তু আমি এটা সই করবো না, আমি ওখানটা করবো না, আমি যাব না, আমরা সেটা বলতে পারি না। আমাদেরকে জনগণের এই অথরিটি কোনো দলকে দেয় নাই। আমরা শুধুমাত্র চেষ্টা করছি যে বিষয়গুলোতে ঐক্যমত হওয়া যায়। প্রত্যেকটি দলের একটা একটা দর্শন আছে, ভাবনা আছে, চিন্তা আছে। কোনোদিনও এক জায়গায় সব বিষয় আসবে না, এটা আমরা সবাই বুঝি। তাহলে তো আবার বাকশাল হয়ে গেল। যারা সবকিছু পুশ করতে এক জায়গায় এনে জোর করে আনতে চাইবে, এটা তো বাকশালী চিন্তা। আমার দলের, আমার নিচে আমার ভাবনা থাকতে হবে, প্রত্যেকটি দলের থাকতে হবে। এর উপর জোর করে আমি তো চাপাতে পারবো না। সাইফুল ভাইয়ের সাথে আমার 31 দফায় ঐক্যমত হয়েছে, অন্য বিষয়ে ঐক্যমত নাও তো হতে পারে, নাও হতে পারে। সুতরাং অসুবিধা কিছু নাই তো। আমরা না হলেও আমাদের জাতি হিসাবে যে আমাদের মধ্যে যে আলাপ আলোচনা, পাবলিক ডিসকোর্স, এই কালচার ফিরিয়ে আনতে হবে। আমাদের মধ্যে সহনশীলতা থাকতে হবে, আমাদের মধ্যে পরস্পরের সম্মানবোধ থাকতে হবে। দ্বিমত পোষণ করেও আমরা একে অপরের সাথে সম্মানের সাথে চলতে শিখতে হবে। এই যে শেখ হাসিনা 15 বছরের যেই সংস্কৃতি ধ্বংস করে দিয়েছে, রাজনৈতিক সংস্কৃতি, গণতান্ত্রিক সংস্কৃতি, এটাকে ফিরিয়ে আনতে হবে তো। নাহলে কোনো সংস্কার, এটা ফুয়াদ যেটা বলছে কারেক্টলি, কোনো সংস্কার কাজ করবে না। আমি বলছি 1000 সংস্কার করেন, বাংলাদেশে কোনো ভবিষ্যৎ থাকবে না। যদি আমাদের সহনশীল, পরস্পরের প্রতি সম্মানবোধ না রাখতে পারি, কোনো সংস্কার এখানে কাজ করবে না। এবং দ্বিমত থাকবে, আমরা বিভিন্ন বিষয়ে দ্বিমত থাকবে, কিন্তু সম্মানবোধ থাকবে না কেন? এই জিনিসটা আমাদেরকে আনতে হবে। সবশেষে আমি একজন বোধহয় বক্তা বলেছেন যে পরবর্তী বিপ্লব আন্দোলনের পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে জাতীয় সরকারের জন্য একটা প্রপোজাল দিয়েছিল। আমি একটা কথা পরিষ্কার করতে চাই, রাজনৈতিক দল ক্ষমতায় আসবে নির্বাচনের মাধ্যমে। এটা হচ্ছে রাজনৈতিক চরিত্র, এটা হচ্ছে গণতন্ত্রের চরিত্র, এটা হচ্ছে একটা রাজনৈতিক দলের চরিত্র। আর যেটা ইন্টেরিয়াম সরকার থাকবে, এটা সবসময় একটা ইন্ডিপেন্ডেন্ট সরকার হতে হবে। কারণ আপনি সব রাজনৈতিক দলকে এখানে এনে কোনো সরকার পরিচালনা করা যাবে না। সবাই ভিন্ন মত, ভিন্ন পথ, ভিন্ন চিন্তা। সুতরাং যারা এই সমস্ত আজগুবি চিন্তা করে, সেইটা রাজনীতিতে কোনোদিন হয় না। রাজনীতি যারা প্র্যাকটিস করে তারা এগুলো বুঝে, যারা প্র্যাকটিস করে না তাদের পক্ষে এগুলো বোঝা একটু কঠিন। সুতরাং অলওয়েজ আমরা আশা করবো এই সরকার একটা নিরপেক্ষ সরকার এখনো থাকবে, নির্বাচনের সময় থাকবে। সকলের আশা পূরণ করতে হলে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য এই সরকারের নিরপেক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা চাই এই সরকারের কোনো রাজনীতিবিদ না ঢুকুক, ওনারা করুক নিরপেক্ষভাবে, যেভাবে আমরা কেয়ারটেকার গভর্নমেন্টগুলো সফলভাবে বিগত দিনে আমাদের নির্বাচনগুলো করতে সক্ষম হয়েছে, একমাত্র কারণ হচ্ছে তারা নির্দলীয় অবস্থায় ছিল। এবং আমরা যা পরিবর্তন এনেছি, আমরা কিন্তু সব দলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সেই কেয়ারটেকার সরকারগুলো করেছি। তো আগামী দিনেও আমার মনে হয় আমরা সেদিকে এগিয়ে যেতে পারব।
ঈদের বিরতির পর টানা পঞ্চম দিনের মতো নগর ভবনের সামনে ইশরাক সমর্থকরা। বৃহস্পতিবার সকাল থেকে নগর ভবনের সামনে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। স্লোগানে স্লোগানে স্থানীয় সরকার উপদেষ্টার পদত্যাগ আর ইশরাকের শপথ পড়ানোর দাবি জানান তারা। এদিকে আন্দোলনের কারণে বন্ধ রয়েছে নগর ভবনের সকল কার্যক্রম। এতে ভোগান্তি পোহাতে হচ্ছে দক্ষিণের বাসিন্দাদের। ইশরাক সমর্থকরা বলেন, এর দায় সরকারকেই নিতে হবে।
জিনিসটাকে কালক্ষেপণ করে, মানে এই ইশরাকের শপথের টাইমটাকে পার করে এখন তারা বলতেছে যে সময় নাই।
এই উপদেষ্টা মণ্ডলী ইচ্ছাকৃতভাবে এটা বিলম্বিত করেছে এবং বিলম্বিত করে জনগণকে ভোগান্তিতে সৃষ্টি করেছে।
এদিকে ইশরাক ইস্যুতে দক্ষিণ সিটির নাগরিক সেবা ব্যাহত হওয়ায় এ নিয়ে আর চুপ থাকার পরিস্থিতি নেই বলে হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা। অচল অবস্থা নিরসনে দ্রুতই ব্যবস্থা নেওয়ার কথা বলেন তিনি।
রাজনৈতিক দলগুলোর সাথে আমরা সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের কথা বলি এবং সেটা রক্ষা করতে গেলে দায়িত্বশীল আচরণ আসলে প্রত্যেকের থেকেই প্রত্যাশিত। আমরা আমাদের পার্টটা দায়িত্বটা পালন করার চেষ্টা করছি, দায়িত্বশীল আচরণ করার চেষ্টা করছি। তবে এ বিষয়ে যেভাবে নাগরিক সেবা আসলে ডেডলকের দিকে যাচ্ছে, এ বিষয়ে আর আসলে চুপ থাকার মতো পরিবেশ পরিস্থিতি নেই এবং সরকারের উচ্চ পর্যায়ে এটা নিয়ে কনসার্ন আছে। সেখানে আলোচনার ভিত্তিতে যেটা সিদ্ধান্ত আসে আমি সেটাই বাস্তবায়ন করব।
বিকেলে সচিবালয়ে উপদেষ্টা আসিফ বলেন, ডেঙ্গু মোকাবেলায় কাজ করছে সরকার, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে জনসচেতনতা প্রয়োজন।
তবে এ বিষয়ে যেভাবে নাগরিক সেবা আসলে ডেডলকের দিকে যাচ্ছে, এ বিষয়ে আর আসলে চুপ থাকার ডেঙ্গুর বিষয়টা নিয়ে আমরা কনসার্ন আছি একদম সরকারের উচ্চ পর্যায় থেকে, এবং এটা নিয়ে আমাদের স্থানীয় সরকার বিভাগের সচিব উনি একাধিক মিটিং করেছেন এবং সিটি কর্পোরেশনগুলো কনসার্ন আছে এবং তাদের কার্যক্রম হয়তো সারফেস আপনারা দেখছেন না, কিন্তু কার্যক্রম হচ্ছে। এটা নিয়ে ডেডিকেটেডলি আমরা আপনাদেরকে ব্রিফ করব যে আমাদের কী কী উদ্যোগ আমরা নিচ্ছি, কী কী উদ্যোগ আমরা সামনে নিব এবং এই সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করাটা একই সাথে জরুরি।
এদিকে বিগত সরকারের রাজনৈতিক প্রতিহিংসার কারণে কিছু এলাকায় উন্নয়ন হয়নি, এখন সব এলাকায় উন্নয়নের পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানান উপদেষ্টা।
হলেও যতটা সম্ভব নাগরিক সেবা কন্টিনিউ রাখা এবং হচ্ছে সেটা।
আসিফ ইকবাল খান, এখন ঢাকা।
আমাদের দলীয় অবস্থান সংস্কার কমিশনে যেভাবে আমরা লিখিতভাবে জানিয়েছিলাম এবং পরবর্তীতে আলোচনা হয়েছে, তা হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচনটা বিদ্যমান পদ্ধতিতে বর্তমানে সংবিধানে যেভাবে আছে সংসদ সদস্যগণ নির্বাচন করবেন। আপনারা যদি দয়া করে একটু আলাপ কমানো, সেই হিসাবে আমাদের প্রস্তাব আছে। তবে সেই প্রস্তাবের সাথে আমরা অ্যাড করেছি পার্লামেন্টের সদস্যগণ 300 সদস্য যারা সরাসরি নির্বাচিত হবেন, তারপরে মহিলা আসন যদি 100 উন্নীত হয়, বর্তমানে 50 আছে, সেই সদস্যগণ তাহলে 400। আর যদি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে স্থাপিত হয়, সেটার নাম সিনেট দেওয়া হয়েছে, পরবর্তীতে সেই নাম ফাইনালি কি দাঁড়াবে সেটা এখনো জানি না, তার সদস্য সংখ্যা যদি 100 হয়, যেটা আমাদের প্রস্তাব, তাহলে এই 500 জন সদস্যদের ভোটে রাষ্ট্রপতি নির্বাচন হবে। এখানে একটি আইডিয়া এসছে যে তাদের ভোটটা কি ওপেন হবে নাকি গোপন হবে। তা একটা পপুলার মতামত এখানে উঠে এসছে, তা হচ্ছে গোপন ব্যালটে হওয়া উচিত। তা আমি আমাদের দলের অবস্থান এবং কনস্টিটিউশন ইন্টারপ্রিটেশন নিয়ে যে কথাগুলো ওখানে বলেছি আপনাদের সামনে বলতে পারি। যেহেতু আর্টিকেল 70-তে আমরা ওপেন করে দিয়েছি কয়েকটা বিষয় বাদে বাকি সব বিষয় পার্লামেন্টের সদস্যগণ স্বাধীনভাবে ভোট দিতে পারবেন, দলের বিপক্ষেও আলোচনা করতে পারবেন, অবস্থান নিতে পারবেন। সেখানে আমাদের চারটা বিষয় আছে। একটা হচ্ছে আস্থা ভোট, অর্থ বিল, সংবিধান সংশোধন বিল এবং জাতীয় নিরাপত্তা সংক্রান্ত। এই বিষয়গুলো বাদ দিলে বাকি সর্ব বিষয়ে সংসদ সদস্যগণ স্বাধীন থাকবেন। তাহলে এক্ষেত্রেও তো সংসদ সদস্যগণ স্বাধীন। তো সুতরাং এই স্বাধীনতা ভোগ করে যদি সবাই একটা সর্বসম্মত সিদ্ধান্তে আসে যে গোপনীয় ব্যালটের মধ্য দিয়ে এই 500 সদস্যের ইলেকটোরাল কলেজের সবাই সংসদ সদস্যগণ বুদ্ধা হাউসের, তারা যদি গোপন ব্যালটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচন করেন, সেখানে স্বচ্ছতা, নিরপেক্ষতা সবকিছু বজায় হবে বলে আমরা মনে করি। তবে সেটা সিদ্ধান্তের বিষয় এবং এই সিদ্ধান্তটা আমাকে আমার দলের পক্ষ থেকেও অনুমোদন নিয়ে আসতে হবে। যদিও কনস্টিটিউশনালি এটা মোটামুটি একটা গ্রহণযোগ্য সিদ্ধান্তের মতো হয়ে যায়, যেহেতু আমাদের আর্টিকেল 70-তে এটা ওপেন করা আছে। এটা হচ্ছে আমাদের অবস্থা।
আর ইলেকটোরাল সরি পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যাপারে বিএনপির মত কি? অন্য কোনো দল পিআর পদ্ধতিতে আর সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চেয়েছে।
উচ্চকক্ষ নিয়ে উচ্চকক্ষ নিয়ে আজকে যেটা আলোচনা হয়েছে।
দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের এই সিদ্ধান্তটা এখনো পর্যন্ত পেন্ডিং আছে, সেটা আরও আলোচনার দাবি রাখে। তখন যদি একটা পর্যায়ে দাঁড়ায়, যেমন আমাদের কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের ক্ষেত্রে আমরা উভয় কক্ষে 2/3 ভোটের মধ্য দিয়ে কনস্টিটিউশন সংশোধনের প্রস্তাব আমরা রেখেছি এবং সেটা অনেক দলের পক্ষ থেকে আছে, রিটার্ন আমরা দিয়েছি এবং সংস্কার কমিশনের পক্ষ থেকে আছে। কিন্তু যদি পিআর পদ্ধতিতে আপার হাউসে সদস্যগণ নির্বাচিত হন, তাহলে দেখা যাবে এখানে 2/3 মেজরিটি পাওয়া তো বহুত দূরের কথা, 50% মেজরিটিও কেউ পাবে না। কারণ আমাদের ইতিহাসে, সংসদ নির্বাচনের ইতিহাসে, আমাদের পলিটিক্যাল কালচারে সবকিছু অ্যানালাইসিস করে দেখা যায় বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনগুলোতে কোনো দল সর্বোচ্চ 40, 41, 42 জোট সহ এর বেশি পায়নি। যদি পপুলার ভোটে 50% ভোট কোনো দল না পায় বা জোট না পায়, তাহলে উচ্চ কক্ষে এই পিআর পদ্ধতি অনুসরণ করা হলে তারা অর্ধেকের বেশি, অর্ধেক আসনও পাবে না। আর যদি আমরা জেনারেল বিল পাশ করতেও চাই, সেই ক্ষেত্রেও এই অর্ধেক মেজরিটি আমাদের লাগবে। আর যদি সংবিধান সংশোধন করতে চাই, 2/3 মেজরিটি উভয় হাউসে লাগবে। এই সমস্ত subject to the condition that এগুলো সব লাগাতে হবে। সেই ক্ষেত্রে যদি আপার হাউসে সংবিধান সংশোধন বিল এবং জেনারেল বিল পাশ করার ক্ষেত্রে যদি কন্ডিশন সেরকম হয় যে জেনারেল মেজরিটিতে হবে বা তার চাইতে কম ভোটে হবে, তখন কিছু কিছু বিষয় আলোচনায় আসবে, বাট এটা আমার দলীয় অবস্থান নয়। এই সমস্ত ক্ষেত্রে বিবেচনা আমরা বলেছি যে পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ নির্বাচনটা বোধহয় এখন আমাদের।
আমাদের।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নানা হিসাব নিকাশ চলছে ইসলামী দলগুলোতে। তাদের মতে নতুন বাংলাদেশে নতুন সম্ভাবনার সৃষ্টি হয়েছে। পুরনো বিভেদ ভুলে সবাই অনেক কাছাকাছি হয়েছেন। নির্বাচনে ইসলামী শক্তির পক্ষে বিশেষ জনমত গড়ে তুলতে চান তারা। ভোট যাতে এক বাক্সে যায় সে লক্ষ্য নিয়ে এগুচ্ছে অধিকাংশ দল।
জায়গায় আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই। জনগণের প্রত্যাশা, এদেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স থাকে।
আমরা যেন ইসলামী দলগুলো একটা বাক্স পাঠাতে পারি, এ বিষয় নিয়ে আমাদের আলোচনা আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়েছে এবং আমাদের অনেকের আন্তরিকতা মাশাআল্লাহ ওইভাবে প্রকাশ পেয়েছে। আলোচনায় আমরা সন্তুষ্ট।
সূত্র জানায়, ত্রয়োদশ নির্বাচনে ইসলামী দলগুলোর পক্ষ থেকে অভিন্ন তথা একক প্রার্থী দেওয়ার পক্ষে প্রাথমিকভাবে একমত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, চরমোনাই পীরের দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্তত ১০টি দল। এসব দলগুলোর মধ্যে রয়েছে খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলনের দুটি অংশ, ইসলামী ঐক্যজোটের একাংশ, জমিয়তে ওলামা ইসলামের একাংশ এবং নেজামে ইসলাম পার্টির দুটি অংশ। সমমনা কিছু দলও তাদের সঙ্গে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে জামাত ইসলামী আন্দোলন সহ প্রায় সব ইসলামী দল ও শীর্ষ আলেমদের নিয়ে সিরিজ বৈঠক হয়েছে।
ইসলামের প্রশ্নে, দেশের প্রশ্নে।
জোটের অগ্রগতির বিষয়ে জানতে চাইলে ইসলামী দলগুলোর নেতারা বলছেন, এখনও দৃশ্যমান কোনো কাঠামো দাঁড়ায়নি, তফসিল ঘোষণার পর হয়তো দৃশ্যমান কিছু হতে পারে।
একই বক্সে ইসলামী ভোট, ইসলাম মানা সমমানা দলগুলোর ভোটগুলো যাওয়া, এই যে একটা নীতিগত ঐক্যমত প্রতিষ্ঠা হয়েছে, একটা বড় অর্জন। এখন এটার প্রক্রিয়াগত বিষয়টা হচ্ছে সময়ের বিষয়। তো জামায়াত ইসলামের পক্ষ থেকে আমরা এই জায়গাটা অত্যন্ত উদারতার সাথে দেখছি, অত্যন্ত অ্যাকোমোডেটিভ চিন্তা নিয়ে আমরা আগাচ্ছি, যাতে এখানে যার যেখানে অবস্থান ভালো তাকে সেখানে সঠিক মূল্যায়ন করা হয়।
মানুষ বিকল্প শক্তি চায়, কারণ অতীতে যারা ক্ষমতায় ছিল তাদেরকে মানুষ দেখেছে। আমরা একথা এখন বলতে পারি যে আগামী নির্বাচন কেন্দ্রিক আমাদের মধ্যে একটা ঐক্য তৈরি হবে। আগামী নির্বাচনে ইসলামপন্থীদের প্রত্যেকটা আসনেই অভিন্ন ক্যান্ডিডেট হবে।
ইসলামী দলগুলোর ঐক্য ঠেকাতে ষড়যন্ত্র চলছে বলে জানান নেতারা। তাদের অভিযোগ, বিপক্ষ শক্তি ইসলামী দলগুলোকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখাচ্ছে।
যারা রাষ্ট্র ক্ষমতায় মৌলিক কোনো পরিবর্তন চায় না, আগের মতোই দুর্নীতি করতে চায়, আগের মতোই চাঁদাবাজির ধারা অব্যাহত রাখতে চায়, তাই না? তারা তো সহজে রাষ্ট্রটা সঠিকভাবে চলুক, ইসলামপন্থীরা ক্ষমতায় আসুক, তাই না, এটা তো তারা চাবে না। বড় বাধা হলো যে কিছু ছোট ছোট ইসলামী দলকে তারা বিভিন্ন রকম প্রলোভন দেওয়ার চেষ্টা করতেছে, আমাদের কানে আসছে, এদেরকে হয়তো তারা বিভ্রান্ত করতে পারে।
ইসলামী দলগুলোকে বিভাজিত করে তারা এখানে ইসলামী শক্তির উত্থানটাকে ঠেকাতে চায়। বিশেষ করে জুলুমতন্ত্রের কবর রচনা, ফ্যাসিস্ট শক্তির কবর রচনা, চিরবিদায় যেন বাংলাদেশে হয়, এই লাইনে ইসলামী দলগুলো হাঁটছে।
গত ২৯শে মে খেলাফত মজলিসের কার্যালয়ে সমমনা ৫টি দলের লিয়াজো কমিটির বৈঠক হয়েছে। এতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সমমনা ইসলামী দলগুলোর পক্ষ থেকে এক আসনে একক প্রার্থী মনোনয়নের কৌশল নিয়ে আলোচনা করা হয়। নিয়াজ মাখদুম, বাংলা ভিশন, ঢাকা।
আমাদের প্রধান উপদেষ্টার সাথে বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসনের যে বৈঠকটা হয়েছিল, সেই বৈঠকে মনে করি মানুষের অনেক উদ্বেগ উৎকণ্ঠা অনেকখানি অবসান হয়েছে। কিন্তু গুরুত্বপূর্ণ যেটা, ইতিমধ্যে সেই বৈঠকের 7 দিন পার হয়েছে। আমি আজকে আপনাদের মাধ্যমে সরকারের কাছে বলতে চাই, আপনারা এই বৈঠকের পরে বাস্তবে কি কি পদক্ষেপ গ্রহণ করলেন সেটা এখনো কিন্তু দৃশ্যমান না। সরকারকে বলবো আপনারা রাজনৈতিক দলগুলোকে আস্থার মধ্যে নেন, গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারদেরকে আস্থার মধ্যে নেন। এবং আমরা দেখতে চাই বিচারের ব্যাপারে আমরা সবাই ঐক্যবদ্ধ। আমরা সংস্কারের ব্যাপারে ইতিমধ্যে কথা বলেছি, ঐক্যমত কমিশন তার সভাটা করছে। আমরা বলেছি দড়ি বেশি টানাটানি করার চেষ্টা না করা ভালো। দড়ি বেশি টানতে গেলে যেটুকু অর্জন করতে পারি সে অর্জন কিন্তু বিনষ্ট হয়ে যেতে পারে। সরকারকে এবং ঐক্যমত কমিশনকে বলবো, যেখানে ন্যূনতম ঐক্যমত তার উপরে আপনারা দাঁড়ান। তার উপরে দাঁড়িয়ে আগামী 5 আগস্ট আমাদের গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকীর আগেই জুলাই সনদ আমরা স্বাক্ষর করতে চাই। সুতরাং বাকি যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো একটা ওপেন এন্ডেড ডিসকাশন হিসেবে রাজনৈতিক দল জনপরিসরে আলোচনা হবে, দল ইশতেহারে থাকবে, আগামী পার্লামেন্টের রাজনীতির মধ্যে সেই বিষয়গুলো আলোচনার ভেতরে আসবে। আমরা সরকারকে বলবো, সরকার ফিরে আসার পরে নির্বাচন কমিশনকে এখন স্পষ্ট করে আপনাদের কোনো রাজনৈতিক নির্দেশনা, ভাবনা চিন্তা এখনো পর্যন্ত যায়নি। অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করব, বিচারটা কিভাবে দৃশ্যমান করবেন পরিষ্কার করে কথা বলেন। এবং সংস্কার নিয়ে আমরা আলোচনা করেছি। আরেকটা কথা আমরা বলেছি, নির্বাচনটা ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনারা যে নির্বাচনের ব্যাপারে এক ধরনের অঙ্গীকার করেছেন, মানুষ আশাবাদী হয়েছিল যে সরকার অনন্তকালের জন্য আসেনি, এই সরকার অনিশ্চিত সময়ের জন্য আসেনি। এই সরকারকে যারা নানাভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করছেন, সরকার সে পথে হাঁটছে না। সরকার তার একটা জনপ্রতিনিধিত্বশীল গণতান্ত্রিক ব্যবস্থার দিকে সরকার হাঁটছে। এবং বিশ্বব্যাপী যে পরিস্থিতি এবং যেখানে আমাদের পাশের ঘরেই এখন দেখেন যে দুনিয়াব্যাপী যে জায়গাটা তৈরি হয়েছে, পুরনো অর্ডারটা ভেঙে পড়েছে। পশ্চিমা দুনিয়া গণতন্ত্র বলি, মানবাধিকার বলি, তারা যা কিছু বলছে সবকিছুকে কবর দিয়ে প্রিএমটিভ অ্যাটাক হিসাবে একসময় বুশ যেভাবে আফগানিস্তান, ইরাকে আক্রমণ করেছিল, দখল করেছিল, একইভাবে একটা প্রিএমটিভ আক্রমণের মধ্য দিয়ে গোটা মধ্যপ্রাচ্যে তারা ভয়াবহ বিপদ ডেকে এনেছে। এই আগুনটা বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে এবং তাতে আমাদের বৃহৎ প্রতিবেশী সহ অনেককেই নতুন করে উস্কানি তৈরি করতে পারে। কথাটা কেন বললাম? একটা অনির্বাচিত সরকার যার নির্দিষ্ট কোনো জবাবদিহি নাই, তার অনির্দিষ্টকাল যদি ক্ষমতায় থাকার চেষ্টা করেন, দেশে বহুমাত্রিক সংকট দানা বাঁধতে পারে। আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা যেমন বিপন্ন হওয়ার ঝুঁকি আছে, দেশ 17 বছর ধরে মানুষের ভোটাধিকার একটা জবাবদিহিহীন সরকারের জন্য মানুষ লড়াইটা করছে এবং বিচার এবং সংস্কারের পথে এই প্রধান কর্তব্য আমরা কিন্তু ঝুঁকির মধ্যে পড়তে পারি। সেজন্য সরকারকে বলবো অনতিবিলম্বে যে আপনারা আপনার এজেন্ডাটাকে মেহরবানি করে ছোট করে আনেন, যেটুকু অর্জন করা যাবে সে অর্জনের উপরে দাঁড়ান। খুব বেশি যদি ছড়িয়ে ফেলেন তাহলে কিন্তু এই বাক্সগুলো আপনারা বন্ধ করতে পারবেন না। সেজন্য সরকারকে বলবো আপনারা দেশ, জনগণ, বিরোধী দলকে আমরা দেখতে চাই আপনারা সফলভাবে বিদায় নেবেন। তিনি বুদ্ধিমান মানুষ, যে দৌড়বিদ জানে কোথায় তাকে থামতে হবে, যে খেলোয়াড় জানে ফর্ম ভালো থাকার সময় কখন তাকে অবসর তাকে ঘোষণা করতে হবে, তখন মর্যাদার সাথে কখন তাকে বিদায় নিতে হবে। সেজন্য এই সরকারে যারা আছেন তারা চৌকস মানুষ, বুদ্ধিমান মানুষ, তারা জানেন এবং তাদের জানা উচিত তাদের এই যাত্রাটা কখন কিভাবে তারা সম্পন্ন করবেন। সরকার ইতিমধ্যে আমরা বলেছি রাজনৈতিক দলগুলোকে মেহরবানি করে আপনাদের মুখোমুখি দাঁড় করাবেন না, বিরোধের জায়গাটা ঠেলে দেবেন না। আপনারা তো আমাদের সমর্থিত সরকার। সেজন্য আমি বলেছি যে আজকে আপনারা যে পরিস্থিতি চলছে, আপনারা উচিত হবে এই জুন মাসের মধ্যেই পরিষ্কার করে আপনারা কথা।